আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অবিবাহিত পুরুষ, অবিবাহিত নারী, তার যদি যৌন কোনো সমস্যা না থাকে, অবশ্যই অবশ্যই তারা যেন বিবাহে বসে। যদি বিবাহে না বসে, তারা যেন শয়তানের ভাই। আর অবশ্যই অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী পুরুষ, পুরুষ নারী দাম্পত্য জীবনের মাধ্যমে তারা যে যৌন সুখ সম্ভোগ করে, এতে তার সওয়াব রয়েছে। এবং তারা যদি এই বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়, অবশ্যই অবশ্যই তাদের শারীরিক এবং মানসিক বিকৃতি ঘটে। একজন বিবাহিত নারী এবং একজন বিবাহিতা পুরুষ, উল্টো বলে ফেলিস, একজন বিবাহিতা নারী আর বিবাহিত পুরুষ, এদের দুই রাকাত নামাজ 70 থেকে 82। আর অবিবাহিতা নারী, অবিবাহিত পুরুষ, এদের দুই রাকাত, দুই রাকাতই সওয়াব। আর অবশ্যই মনে রাখা উচিত, শয়তান, এটা হাদিস শরীফের সারমর্ম বলছি, অবশ্যই সিহাহ সিত্তা হাদিসের সারমর্ম, আমি পরে হাওয়ালা সহকারে দেবো ইনশাল্লাহ, প্রুফ সহকারে। তো শয়তান মানুষের শরীরে কোথায় কোথায় থাকে জানেন? মেল ফিমেল, পুরুষ মহিলা। পুরুষের শয়তান থাকে চোখে, মনে আর পুরুষাঙ্গে, ডান্ডায়। আর নারীদের থাকে চোখে, মনে আর নিতম্বে, মানে প্রস্রাবের জায়গায়, সেক্স করার জায়গায়। কেউ অস্বীকার করতে পারবে না। যদি কোনো নারী পুরুষ আসে, সে মিথ্যাবাদী, 100% মিথ্যাবাদী, 100% নয়, 1000% সে মিথ্যাবাদী। অবশ্যই অবশ্যই। আর যৌন ক্রিয়া, তাদের মনের কুভাব দমাতে গেলে অবশ্যই তার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। স্বামী স্ত্রী মেলামেশা করবে, আস্তে সেগুলো দমে যাবে। মনে রাখা উচিত, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে, দাম্পত্য জীবনের মাধ্যমে জীবনকে এনজয় করা উচিত। এর বাইরে পরকীয়া বা লিভ টুগেদার যাই বলো, যেগুলো করবে ওগুলো আগুন ছাড়া কিছু না। আগুন বলতে কি? জাহান্নামের আগুন। বুঝিস আছি বেলা হলি, মুড়ে দেখ।